ঠিক আছে, ঈদে বাজার টাজার করেন, ঠিক আছে। একদিনের সফর শেষে ফুই ভাই আজকে চলে যেতেছে। তা আমি মনে করছিলাম যে সবাই বমি করব, কিন্তু আমাদের এক সহযাত্রী বমি করতেছে, বাট আমার শালি একশো তো একশো। তার মানে আমরা চাইলে দূরে বিয়ে দিতে পারি।
আমি কিন্তু গাড়ি ভাড়া বাঁচাইছি, আপনার গাড়িতে এসে আমি গাড়ি ভাড়া বাঁচাইছি, ঠিক আছে?
আপনি তো মারাত্মক চালাক। হ্যাঁ
আপনি গাড়িতে দিয়ে গেলেন, তাহলে গাড়ি ভাড়া আমার বেঁচে গেল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বমি ছাড়াই আপনার কন্যারে পৌঁছায় দিছি।
না দুইবার মাত্র বমি করলাম না গাড়ি জীবনে।
আমার কর্নারে পৌঁছে দিচ্ছেন, এখন আপনার নাইমে জিরে যাবেন না।
না না, এখন সময় নেই।
একটু এই দিক দিয়ে নামে,
ম্যাডাম নামতে পারতেছে না? না, ম্যাডামকে নামাই দিই।
না, আমি আসলে বুঝতেছি না কোন সাইডে
আসেন আসেন,
আবার ওই দিক দিয়ে নামছে,
ম্যাডামের ড্রাইভার আমি।
দুলা ভাই আসছিল।
তা থাকলে কি হবে? কি কি আনছেন?
পুরো টিম আনছি, এগুলো সব তো আপনারা নিয়ে গেছিলেন, এগুলো ফেরত হয়েছে।
হ্যাঁ, আমরা নিয়ে গেছি এগুলা না, এই যে এই যে
নেন নেন, নামান তাড়াতাড়ি, আমার বউ কানবো।
ধরো একটা নিয়ে যাও, ধরো ধরে নিয়ে যাও, আর বাকিটা আমি নিতেছি।
আর এটা আমার কাহে দাও,
ধরো এই যেটা কাই না,
এটা কি করছেন?
দেন আমি কলা নামাই নেই।
এটা আমি কইবা কইতাম না,
যাইয়া বোনের জামাই বাড়িতে বয়ে বয়ে খালি মোবাইলে দেখলো,
গিরা কইছে
বাড়ি না একবার হই না হই না লাগতেছে মানুষ কো।
আমি ছাড়া কেউ নেই।
মানুষই তো আমরা আড়াইজন।
তো ফুবারে নিয়ে আমরা সেই এতিম ছেলেটারে দেখার জন্য যাইতেছি। শালি আমার শালি আমার বেশি লম্বা,
ভালো মতন না
দেখ খেয়াল করো নাই।
না
তোমার ড্রাইভার লাগবে একজন দরজা থেকে খুলে নামানোর জন্য, উঠানোর জন্য।
হ্যাঁ
ড্রাইভার ছাড়া কষ্ট হয়ে যেতেছে। তো চলেন যাই, অনেকেই কমেন্টস করেন, তাদের আপডেট জানতে চান। তো আমি অবশ্য নিয়মিত ফুবার কাছ থেকে আপডেট নেই, তারপরে ভাবলাম যে আজকে আপনাদের একটু দেখাই। আর সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আসলে ওদের জন্য সামান্য ঈদ উপহার আনছি, ওগুলাই মূলত পৌঁছায় দেওয়া। দেন মাইসে আবার কই আরে হুসু বাড়ি করতেছে নাকি, যেরকম জামাই সে যাইছেন আজকে। শালিরে নিয়ে ঘুরতেছি, ওই শালিরে নিয়ে বেড়াইতে আসছি।
জঙ্গলে
জঙ্গলে তো ভালো উপহার হিসেবে একটা ওই যে রাম ছাগল কিনে দিমনি।
নন
হ্যাঁ, ও হেফিল আছো, এটা দেখে আর তাই না?
হ্যাঁ আপনি কেমন আছেন?
ভালো আছো তুমি? চিনছো আমারে?
হ্যাঁ
হ্যাঁ, লম্বা হয়েছে না?
হ্যাঁ বলো তো, কে আগে দেখছিলে?
আঙ্কেল না ভাইয়া ভাইয়া আর এটা চাচ্ছ তোমার।
হ্যাঁ না আগে দেখছিলে?
হ্যাঁ বসো না বুঝো না
হ্যাঁ আগে কি দিছিল?
হ্যাঁ, আগে কি দিছিল? দিছিল কি?
ও চালাক হয়ে গেছে, চালাক হয়ে গেছে আগের চেয়ে।
হ্যাঁ না, আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, আপনার ছেলে তো ভুলে গেছে, আপনি তো ভুলে যাবেন।
বুঝলে গেছে কে?
হ্যাঁ, আপনিও ভুলে যাবেন।
কষ্ট লাগে আমার, কষ্ট লাগে না না।
না না না, মানে আগে কি দিছিল সেটা ভুলে গেছে।
ও কি দেখছে রে?
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে।
আবার কি এর আগে কি জন্য আসছিলাম? তোমাদের ছাগল, মাশাল্লাহ, ছাগল তো এটি ছাগলের বাচ্চা, বাহ,
ছাগল কি বড় হয়ে গেছে? কয়টা বাচ্চা?
দূরে হইছে।
তাই
দুইটা হয়েছে ওইটার থেকে না?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছাগলের বাচ্চা তো
আর ওই যে দূরে আরেকটা ছিল না, ওরা অসুস্থ ছিল, এটা বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা
আমাকে তো পছন্দ হয়ে গেছে ছাগলের বাচ্চা দুটোই।
না, মাশাল্লাহ মাশাল্লাহ
তাহলে নিয়ে
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
মাশাল্লাহ। আমি ঢুকতেই কইছি ওই দুইটা কার, আমি আমি ধারণা করছি ওদেরই হইব।
ও ওটা তো দেখি,
এটা ছেলে বাচ্চা না?
হ্যাঁ
ও হ্যাঁ, ওটা দেখি লেডিস, আমি মনে হচ্ছে ওটা পুরুষ। ওই যে ওমরেরটা,
না ওই হ্যাঁ
দুইটাই মেয়ে না? দুইটাই মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা,
আর বাচ্চা, আর ওই পেটে বাচ্চা হয়েছে একটা খাসি আর একটা হলো বকনা।
আরেকটা মেয়ে আছিল, ওটা তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বকনা না মানে মাদি বাচ্চা,
এটাই বেশি সুন্দর হয়েছে।
এটা খাচ্ছি বাস।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে। ওগুলো থাকে কোথায় তাহলে?
সুন্দর হয়েছে।
এখন কি অবস্থা? ওই যে এই জায়গা জায়গা জমি কি পরে কিনছেন নাকি?
ঘরে তো ভাই হ্যাঁ বসো যাও আম্মু।
কোন সাইড থেকে কিনছেন?
এই যে ওই ঘরে থেকে যে পর্যন্ত আর কি যায়।
এ পর্যন্ত আপনাদের
হ্যাঁ
দেখেন, হ্যাঁ,
মানে সব টাকা নিছে, ওই দলিল আর কি দানপত্র দিছে। আর হলো বাইগনের ছেলে, ওর নামে ওই দলিল টিকবো না।
ও মানে দানপত্র করছে আর কি, কিন্তু ওটা ই কর নাই আর কি, ওই কিনা দলিল যে যে
হ্যাঁ
এটা দান নগদ টাকা সাপ কবলা করে দেবেন, দানপত্র করা কি আছে?
হ্যাঁ ওইটা ওইটা করে নাই আর কি।
করে না, আর আমার দেখতে দেয় নাই, পড়বে দেয় নাই, বাজারে নিয়ে ওটা ই করছে। তো আমার মামা শ্বশুররা ওনরা চালাকি করে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে সেটা কি সমাধান করছে?
আমার ওই দুই
অর্থাৎ সাপকলা করে নাই আর কি।
ওটা আবার আমি ই করবার দিচ্ছি কিছু।
সাপ কবলা করবার দিছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই কাগজটা
হ্যাঁ এখনো আসে নাই ওটা।
পরে ওনারা কি সাপ কবলা লিখে দিছে?
না ওই মামা দিব না, অনেক কি করছে, এই যে ওই মামারা পেয়েছে কইছে, তাও দিব না।
মানে মানে নিচে লোক কিনে টাকাটা কিনে নিছে, ওনে তা করে নাই, যেন ওইটা ওনে লেখছিল মাগনা দিয়ে দিলাম,
হ্যাঁ, কিনা নিছে সাপ কবলা দলিল করে দিব।
হ্যাঁ
যেন আমার বাসায় কাজ করতো সেই কাজের বিনিময় এটা মাগনা দান করে দিলাম, ঠিক আছে।
না, সেটাও দিতে পারে, দানপত্রও করতে পারে। দানপত্র করলেও যে দলিল টিকবো না তা কিন্তু না, দানপত্র করে দিলেও দলিল টিকবো, দলিল টিকবো না এটা গুলো কেরা
তা দলিল ওটা একটু গাফলা করে দিছে আর কি।
কি
সবাই বলে কোর্টে থেকে উকিলি বলে এই দলিল ই নাই নাই,
হ্যাঁ,
এর ওটা দেখতে এসে বুঝতে হবে এটা আছে নাকি দলিল।
ওটা ওটা তো
ওটা আমার কাছে আছে।
দেখি ওটা আমাকে দলিলটা দিয়ে দেন।
আর ওটা তো এর নামে দেয় নাই তো,
তো এর নামে না দিব,
এর নামে দেয় নাই তো, দিছে ওই যে ওই ছেলের নামে,
ই দলিল ঠিক দলিল ঠিক করে না,
কিন্তু ওই নাবালক ছেলের নামে দিছে।
হ্যাঁ,
এটার নামে দিছে তো।
কিন্তু এটা আমরা টিকবো, আমরা এটা এক সময় আছে, এটা ঠিক
কে হারা কি আসে করলে ওদের গ্রহণ করবো না।
ওটা নিবার পারবো ওনার মেয়েরা আর অন্যজনরা
মানে ও
না না নিতে পারবো না,
না তা নিতে পারবো
পারবো এক পর্যায়ে, মানে গাফলা করে নিতে পারবো, সহজে না, একটু সময়
কয় বলে
না দানপত্র করে দিলে মনে হয় না এটা।
লাগবে।
না, নিতে পারবো না,
এখন মানুষ আছে না বাড়ি,
ও তো আমার ছেলের নামে করছে।
না
ওটা নিতে পারবো না।
যাও তো খেলো যাও।
আচ্ছা এটা আমি পরে, এটা তো ফটোকপি আরো আছে না, এগুলো ফটোকপি?
না আমার কাছে আর নাই, একটা আছে।
আচ্ছা না থাকলে
না নিয়ে যান, ওটা তো আমার লাগবে না।
আচ্ছা ঠিক আছে, এটা আমি নিয়ে যাই। এটা আমি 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 নিজে একটা উকিল দিয়ে এটা বুঝুম যে এটার গাপলা কি। আর এটা যেহেতু সমাধান করতে দিছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওটার সমাধান ওই সারছে, আর একটা সই লাগবো, সেই জজ গেছে ছুটিতে, আর ওটা ই করে পাইনি।
ওই যা, ওই যা,
বুঝতে পারছি। তাহলে ওই জমির দলিলটা হওয়ার পরে হলো আপনারা ঘরের কাজটা শুরু করবেন।
ওর একটু বাজারে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা এমনি এখন আপনার মোটামুটি দিনকাল ভালোই যাইতেছে, তাই না?
হ্যাঁ ওই যে ছাগল আছে, মুরগি আছিল আমার অনেকগুলা, এই যে এবার ইটা এসে অসুস্থ হয়ে মরে গেছে।
ও উনি গাছ টাছ কিছু ভাঙাইছেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাঙাই ওই পাশে শুকাই রেখে
মানে ইয়ার ওই গাছ শুধু।
দশ পনেরো আর কি পনেরোটা মুরগি আছিল আমার, বাচ্চা বাচ্চা দিয়ে অসুস্থ হয়ে
বাইরে দেখাই নি গাছ ছিল ওই যে ই করে।
তুমি এটা দেখো তো।
মারা গেছে।
হ্যাঁ ওই যে বাঁশ গাছ ওই
হ্যাঁ এমন দুইটা আছে।
আচ্ছা তাহলে না ফুবে ইফতারের সময় যেতেছে, দেরি করুম না, আপনি তো বুঝতেছেন। তাহলে ওই যে ওনার জন্য কিছু গিফট টিফট আনছিলাম, এই এদিকে আসো
আয় বাবু মিদুল, চেয়ার দেন না।
ফুবে, তাহলে দিয়ে দেন।
ওই আন্টি ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আছে ভালো আছে, আছে ভালো আছে।
মেয়ে
আয় বাবু,
এই যে এই যে এই এদিকে আসো,
বলটাও দেবে কত
আয় জিহাদ,
আচ্ছা একটু পরে খেলো, আমরা যাই তারপর খেলো, আমরা বেশিক্ষণ থাকবো না।
এই যে এই এখানে যা কিছু আছে না, যা কিছু সব আঙ্কেলের, ঠিক আছে?
এতক্ষণ বসে আছে। হুম
এগুলো এটা শার্ট আছে আর একটা প্যান্ট। আপনি তো থ্রি পিস পরেন নাকি?
হ্যাঁ আপনি জানেন
হ্যাঁ, এই যে ধরেন, এলো এই যা আপনার জন্য।
এই দেখো, এই দাঁড়াও, ওই যে তোমার আঙ্কেলের সাথে কথা বলো।
এই
বেদব ছেলে আছে।
আরে এই জিনিসগুলা আঙ্কেল আঙ্কেলের তরফ থেকে দিতেছে আপনাকে উপহার, ঈদ উপহার, ঠিক আছে? এই আঙ্কেলের জন্য দোয়া করেন। আর একটা ওই যে আপনার শাশুড়ি দেন, এই যে হ্যাঁ হ্যাঁ একটা দিয়ে দেন, ঠিক আছে?
আমার শাশুড়ি নামাজ পড়বে
এটা এই টাকাটা রাখেন, ঠিক আছে, ঈদে বাজার টাজার কইরেন, ঠিক আছে? তিন হাজার টাকা আছে এই জায়গায়। তাহলে ই হোক, ওই দলিলের ভেজাল মিটলে ঘরটার যখন কাজ শুরু হয় তখন এসে একবার দেখে যাবো না।
কি
শুকাই টুকাই সব রেডি করে
অল্প দিনের মধ্যে মিটবো না,
ওই জজ আসলেই ওটা মিটে যাবে, তাছাড়া তো আর আমি পারবো না।
শুধু জয়াদের একটা সই হলেই হয়ে যাবে,
একটা হইলে হয়ে যায়, সব কিছু
তাই না?
সবকিছু কমপ্লিট হয়ে যাবে।
সারা হয়ে গেছে।
বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ না বসুম না, এই যে ই হয়ে গেছে গা, মানিকগঞ্জে সম্পার হয়েছে।
একটু বসেন, বসলে
থাকো তাহলে, ভালো থাকো। হ্যাঁ পড়াশোনা করতেছো না ঠিক মতো?
আবার আসেন, আবার আসেন, আবার আসেন।
পড়াশোনা করতেছো
হ্যাঁ এনে ফিরিতে
এনে থ্রিতে? ঠিক আছে।
পরেও ঠিক মতন। হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ পরিবারটা আগের চেয়ে অনেক ভালোই আছে, বুঝতে পারতেছেন। আর এরপরেও কিছু লোভী মানুষের চালাকির শিকার হয়েছিল, এবং এটাই হয়, নিরীহ মানুষ সবসময় কোনো না কোনোভাবে চালাকি বজ্জাতিতে পড়ে। আসলে ভুল হয়েছে আমার যে দলিল করার সময় আমায় আমি উপস্থিত ছিলাম না। হ্যাঁ, এখন কী কম আসলে, এদের আত্মীয় স্বজন যদি এদেরকে ঠকায় তাহলে আমরা দূরের থেকে কতদিন পাহারা দিয়ে রাখুন। এখানে আসতে আমার প্রায় দুই ঘন্টা লেগে গেছে। এই এটা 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 কি জানি গাব নাকি? ওই যে বিলাতি গাব।
কি গাব? বিলাতি গাব। হ্যাঁ, আপনি পাস।
দুলাভাইয়ের তো সময় দেওয়ার দরকার নাই।
কে আমি আসলাম না, ওই মাত্র এক ঘন্টাতে আমার নাম হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে আসিলাম মোবাইল নিয়ে। হ্যাঁ দেখছি দুলাভাইয়ের কিরম টাইম দিছ।
এরপরে আপনি কান্দেছে
দেখুন কার ও কেক, ঈদ মোবারক।
প্রিয় জিনিস আয়াতের লেখা কি কোন তো
দেখছো নি কারবার,
ayat, ঈদ মোবারক ayat। হ্যাঁ,
কবে না রাখছিলেন আপনি এটা?
সকালে ডেলিভারি দিছে। হ্যাঁ, এই যে এটা মুখে খুলে খাইতে পারবে, ঠিক আছে।
কি সবগুলি বসি
এসবগুলো বসে দিচ্ছে মনে হয়, এটা লাগে নাই?
না, এগুলা আমি রাস্তায় কি খাইতে পারবো?
হ্যাঁ, এটা কি লাগে নাই তো?
হয়েছে হয়েছে, না রাখলে সমস্যা নেই।
এ লাগাও তো, চাপ দাও।
আচ্ছা ঠিক আছে ফুপু, জায়গা।
আর কিছু আছে না? হ্যাঁ, আর কিছু আছে নাকি?
Thank you,
এই হুন্ডা আছে আঙ্কেল।
Thank you, ভালো থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ, কষ্ট দিলাম।
না আপনার কষ্ট দিলাম, একদিন লেগে টানা ইচ্ছা করে নিলাম।
এই আপনি চালাই করেন না, রোজার মাসে আইসেন, এমনি দিন এলে রোজা থেকে এসেন, হ্যাঁ খরচপাতি বাঁচবে না। হ্যাঁ
সময় নেই। আচ্ছা থাকো, গেলাম।
না কি না
ধরো না, এনে দুইশো টাকা দিয়ে তুমি কিছু কিনা খাও।
রাখ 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 রাখ, আরে রাখ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
রাখো আর এটা বেশি দিনই।
একশো।
জায়গা। বিসমিল্লাহ। মানিকগঞ্জের একদম কাছাকাছি এসে ইফতার বাংলাম।